ওগো, এই নাও এক বাটি মুড়ি আর জল। এবার এটা খেয়ে জলদি করে নদীতে চলে যাও। আজ বেশি দেরি করে ফেলেছো, আরো দেরি করে ফেললে দেখবে মাছ ধরতে পারবে না। এদিকে আবার আকাশের অবস্থাটাও তেমন ভালো ঠেকছে না, কেমন যেন মেঘ মেঘ ভাব ধরেছে।
হ্যাঁ গিন্নি, তুমি ঠিক কথাই বলেছ। তবে আমি বৃষ্টি নামবার আগেই মাছ ধরে নিয়ে চলে আসব, তুমি কোনো চিন্তা করো না। দাও, এবার মুড়িটা দাও, জলদি করে খেয়ে নদীতে যাই।
এই নাও, এবার খাও।
আরে ও মতি ভাই, আমাকে আদা একটু বেশি করে আর চিনি একটু কম করে দিয়ে এক কাপ চা দিও তো। আজকে শরীরটা বেশ ভালো লাগছে না, দেখি চা খেয়ে শরীরটা ঠিক হয় কিনা। আরে এ কি কমলদা, তুমি এখানে বসে চা খাচ্ছ আর আমি তোমাকে সেই সকাল থেকে পুরো গ্রামে খুঁজে বেড়াচ্ছি। আজ কি মাছ ধরতে যাবে নাকি? এখানে বসে থাকলে কি চলবে? চলো নদীতে চলো, গিয়ে দেখি দুটো মাছ পাই কিনা। <laughs> আরে হ্যাঁ রে সুজন, তা তোর ওই ভাঙা নৌকা আর ছেঁড়া জাল দিয়ে কি মাছ ধরবি শুনি? আরে আমার তো ভয় করছে তোকে নিয়ে, না জানি নৌকা সহ তুই আবার নদীতে ডুবে না যাস। হ্যাঁ, আমাকে নিয়ে তুমি এত ভেবো না বাবলাদা, আমি ডুবে গেলে সাঁতার কেটে আবার ডাঙায় উঠে আসতে পারবো, কিন্তু তুমি তো মনে হয় সাঁতারটাও ঠিক মতো জানো না। এই ছোট লোকের বাচ্চা, আমরা কি তোর মতো গরিব নাকি? হ্যাঁ, যে সাঁতার শিখে নদীতে গিয়ে মাছ ধরবো? যত সব টোকাই গরিব এই গ্রামে এসে জুড়েছে। হ্যাঁ, আমরা গরিব হতে পারি, কিন্তু তোমার মতো ছোট লোক নই। এই কমলদা, চলো নদীতে মাছ ধরতে যাই। এই, না রে সুজন, আজকে আমি নদীতে মাছ ধরতে যাব না রে, আমার শরীরটা ভালো নেই। তুই যা, আমার জন্য তুই আর অপেক্ষা করিস না। সে ঠিক আছে কমলদা, তাহলে আমি যাচ্ছি। আর শোনো, তোমার শরীর খারাপ বেশি লাগলে ডাক্তার দেখিও, কেমন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, এবার তাহলে তুই যা। এ কি ভাই, তোমরা জাল আর ঝুড়ি নিয়ে কোথায় যাচ্ছ? নদী তো ওইদিকে।
সুজন ভাই, নদী কোন দিকে সেটা আমরা ভালো করেই জানি, কিন্তু আমরা তো নদীর দিকে যাচ্ছি না।
হাতে মাছ ধরবার ঝুড়ি, কাঁধে মাছ ধরবার জাল, এসব নিয়ে তাহলে তোমরা কোথায় যাচ্ছ শুনি? আসলে আজকে আকাশটা দেখো না, বৃষ্টি বৃষ্টি ভাব, ঝড় উঠতে পারে মনে হচ্ছে। এই বৃষ্টির ভেতরে মাছ না ধরে বাসায় বসে বসে খিচুড়ি রান্না করে খাবো, হ্যাঁ, বুঝলে? তাছাড়া আজ একটু বিশ্রাম নেবো ভাবছি, ভালো লাগলে কালকে নদীতে যাব। তোমাদের যে আজকাল কি হয়েছে কিছুই বুঝতে পারছি না। একজন দোকানে বসে চা খাচ্ছে, নদীতে মাছ ধরতে যাবে না তাই। আবার কয়েকজন দেখছি বৃষ্টি বৃষ্টি ভাব বলে বাসায় চলে যাচ্ছে, বৃষ্টির ভেতরে খিচুড়ি রান্না করে খাবে বলে। যাও যাও, তোমাদের তো টাকার আর কমতি নেই, একদিন মাছ না ধরলে তোমাদের কিচ্ছুটি যায় আসে না। কিন্তু আমার মতো গরিব মানুষের একদিন নদীতে মাছ না ধরে খেলে যে সংসারে চুলো চলবে না।
তা তো বুঝতেই পারছি ভায়া, তাহলে তুমি নদীতে যাও আর আমরা বাড়িতে গেলাম, কেমন?
ঠিক আছে ভাই, সাবধানে যেও। সাবধানে ভাই তুমি যেও। আজ আকাশের অবস্থা তো খুব একটা ভালো ঠেকছে না, বেশি মাঝখানে আবার যেও না, যা মাছ ধরবার নদীর কিনারে বসে ধরো, কেমন?
সে ঠিক আছে ভাই, এবার তাহলে আমি গেলাম। ওই তো আমার নৌকাটা দেখতে পাচ্ছি। যাই, আর দেরি না করে এখনই নদীতে মাছ ধরতে যাই। এদিকে আকাশের অবস্থাটাও তেমন ভালো ঠেকছে না, বলা তো যায় না কখন আবার ঝড় উঠে যায়। এদিকে নদীর মাঝখানে ঝড় উঠলে আবার বিপদ। না না, আমাকে আর দেরি করলে চলবে না, এখনই মাছ ধরে চলে যাই।
এই রে, বলতে না বলতে দেখছি বৃষ্টি চলে এসেছে। বৃষ্টি নামলে তো আমাদের অনেক সমস্যা। একে তো ভাঙা নৌকা, তার উপর আবার ঝড় বৃষ্টি। হে বিধাতা, তুমি আমার বরটাকে রক্ষা করো। না জানি এই বৃষ্টির ভেতরে নদীর মাঝে একলা একলা কিভাবে মাছ ধরছে, তার জন্য যে আমার খুব চিন্তা হচ্ছে।
আরে বাহ, এখানে দেখছি ভালোই মাছ রয়েছে। যাই, আর একটু গভীরে যাই, সেখানে হয়তো আরো বেশি বেশি মাছ পাওয়া যাবে। আরে এ কি, এটা তো নীল ইলিশ! এই ইলিশ মাছ সহজে কোথাও পাওয়া যায় না, আর বাজারেও এই ইলিশের অনেক চাহিদা রয়েছে। এরকম একটা নীল ইলিশের দাম অন্য 10টা ইলিশের চাইতেও বেশি। এরকম আরও সাত আটটা নীল ইলিশ মাছ ধরতে পারলে আমার তো আজকের মতো মাছ ধরা শেষ হয়ে যাবে। যাই, আর দেরি না করে আরও কতকগুলো নীল ইলিশ ধরে ফেলি। আরে বাহ, বৃষ্টির ভেতরে তো ঝাঁক ঝাঁক ইলিশ মাছ পেলাম। ইস, ইলিশ মাছগুলো দেখতে কি সুন্দর লাগছে। যাই, আর দেরি না করে এখনই নদীর কিনারায় চলে যাই, নয়তো বৃষ্টির জলে আমার নৌকা ডুবে যেতে পারে। আরে এ কি দেখছি আমি? ওগুলো তো নীল ইলিশ মাছ। সহজে ওই নীল ইলিশ মাছ তো কোথাও পাওয়া যায় না, কিন্তু ওই জেলেটার কাছে দেখছি নীল ইলিশ মাছ বিক্রি করছে। যাই যাই, কয়েকটা নীল ইলিশ মাছ নিয়ে বাড়িতে যাই। ইস, এই নীল ইলিশের যে কি স্বাদ! আহা, এই স্বাদ তো আর ভাষায় প্রকাশ করা যায় না। যাই যাই, বাসায় কয়েকটা নীল ইলিশ নিয়ে যাই।
আরে দেখ ভাই, সুজন বাজারে নীল ইলিশ বিক্রি করতে এসেছে। ওই নীল ইলিশ মাছ তো সহজে জালে ধরা পড়ে না, কিন্তু বেটা সুজন কিভাবে ধরলো?
সে তুই ঠিক কথাই বলেছিস ভাই। আমরা এত বছর ধরে নদীতে জাল দিয়ে মাছ ধরি, কিন্তু কখনো নীল ইলিশ মাছ তো দূরে থাক, চোখেও দেখিনি। কিন্তু ওই বেটা সুজন কি না ওর ভাঙা নৌকা আর ছেঁড়া জাল দিয়ে নীল ইলিশ ধরে ফেললো।
ব্যাপারটা আমার কাছে খুব গড়বড় লাগছে রে। আমার মনে হয় ও জানে যে কোথায় নীল ইলিশ পাওয়া যায়।
হ্যাঁ, তুই ঠিকই ভেবেছিস। দাঁড়া, বেটাকে সুযোগ বুঝে ধরে সব জেনে নেব। আহা গিন্নি, আজ তোমার হাতের নীল ইলিশ মাছের তরকারিটা বেশ দারুণ হয়েছে। সারা জীবন মাছ শুধু ধরেই গেলাম, কিন্তু এই প্রথম নিজের ধরা মাছ দিয়ে ভাত খাচ্ছি।
হ্যাঁ, তা কিন্তু তুমি মন্দ বলনি। নাও, এবার পেট ভরে ইলিশ মাছ দিয়ে ভাত খেয়ে নাও। আর হ্যাঁ, আরেকটা কথা শোনো, যে টাকা পেয়েছো ইলিশ মাছ বিক্রি করে, ওই টাকা দিয়ে এবার নতুন একটা জাল আর নতুন একটা নৌকা কিনবে, বুঝলে? ওই ভাঙা নৌকা দিয়ে আর মাছ ধরতে যাবে না।
হ্যাঁ গিন্নি, সবই হবে। প্রথমে একটা জাল কিনবো, এরপর একটা নতুন নৌকা বানাবো। এ কি ভাই, তোমরা আমার পথ আটকে দাঁড়াচ্ছ কেন? সরে যাও, আমার পথের সামনে থেকে সরে যাও বলছি।
সরে তো যাবই, তোর পথ তো আর সারাদিন আটকে রাখবো না। তবে সরে দাঁড়ানোর আগে আমাদের কিছু প্রশ্নের উত্তর দে।
কিছু প্রশ্নের উত্তর দেব? তা কি প্রশ্নের উত্তর দেব? তুই তুই কালকে কোথা থেকে নীল ইলিশ মাছ ধরেছিস? জলদি করে আমাদেরকে বল, আমরা ওখান থেকে নীল ইলিশ মাছ ধরতে যাব। এ কেমন প্রশ্ন করছো ভাই? নদীতেই তো নীল ইলিশ মাছ আছে। তোমরা নদীতে জাল ফেলো, তাহলেই নীল ইলিশ মাছ ধরতে পারবে।
এই এই, আমাদের সাথে একদম চালাকি করবি না। সোজা কথার সোজা উত্তর দে বলছি, নয়তো একদমই ভালো হবে না। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বলছি শোনো। প্রথমে নদীর উত্তরে যাবে, এরপরে কিছুটা পশ্চিমে গেলেই দেখতে পাবে গভীর জল, সেখানেই জাল ফেলবে। আমি কাল ওখান থেকেই নীল ইলিশগুলো ধরেছি। ঠিক আছে, আমরা তাহলে এখনই তোর কথা মতো প্রথমে উত্তরে যাব, এরপর কিছুটা পশ্চিমে যাব। সেখানে যদি কোনো ইলিশ না পাই তাহলে এসে তোর হাত পা ভেঙে দেবো। হো হো।
হ্যাঁ, দেখ ভাই দেখ, ওই তো, ওই জায়গাটার কথাই সুজন বলেছিল। এ, চল চল, ওখানে জাল ফেলি।
হ্যাঁ, চল চল। হ্যাঁ রে, এ কি, এখানে তো অনেক নীল ইলিশ। চল চল, আজকে নৌকা বোঝাই করে নীল ইলিশ ধরবো।
আরে না না ভাই, বৃষ্টিতে আমরা ডুবে যাব। চল চল, যেগুলো ধরেছি সেগুলো নিয়ে বাড়ি যাই।
আরে না না, তুই চুপ কর, আজকে অনেকগুলো ইলিশ ধরবো। এই তুই চুপ করে নৌকা বাইতে থাক, আর আমি জাল দিয়ে মাছ ধরতে থাকি, ঠিক আছে? বাঁচাও, বাঁচাও!